হ্যালো বন্ধুরা, Food And Nest Hunter চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। তো বন্ধুরা, ইতিপূর্বে আপনারা Food And Nest হান্টারে তিন ফল দেখিয়েছি আপনাদেরকে এবং বলেছি তিন ফলের স্বাদ কেমন সে সম্পর্কে আপনাদেরকে একটি ভিডিওতে আমি রিভিউ দিব। তো বন্ধুগণ, আজকে সেই তিন ফলটির স্বাদ কেমন সে সম্পর্কে জানতে আমি আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই তিন ফলের কাছে এবং আমরা যে সে তিন ফলটি দেখব কেমন স্বাদ। তো বন্ধুগণ, তিন ফলটি পেকে পরিপক্ক হয়ে গেছে। তো এটাই সে বেহেশতি ডুমুর বা ফিগ বা আঞ্জুর বা তিন, যার কথা পবিত্র কোরআনে বর্ণনা করা হইয়াছে। তো বন্ধুগণ, আজকে সেই তিন ফলটি আমি খাবো এবং তার স্বাদটি কেমন তা আমি ভোগ করব। সর্বপ্রথম এই প্রথম আমি তিন ফল খাবো, অর্থাৎ বেহেশতি ফলের স্বাদটি আমি নেব। তো জানি না সেই তিন ফল খেতে কেমন, তো আজ আমি তিন ফলটি স্বাদ নেব এবং আপনাদেরকে বলবো সেই তিন ফলের স্বাদটি কেমন। তো আজই প্রথম আমি এই তিন মুখে দিচ্ছি, এর পূর্বে আমি কখনোই তিন ফল খাইনি। তো বন্ধুগণ, এটা হয়তো হবে আমার জন্য অবশ্যই সুন্দর সুমিষ্ট একটি নতুন কিছু। তো বন্ধুগণ, তিন ফলটি আমি এখন পেরে নেব এবং সেটি খাবো এবং আপনাদেরকে তার রিভিউ দেব। তো চলুন বন্ধুগণ, সর্বপ্রথম আমরা জান্নাতি ফল তিনটি পেরে নিই, ছিঁড়ে নিই এবং তারপরে দেখা যাক কি হয়। ফলটি অনেক নরম ও সফট মনে হচ্ছে আমার বন্ধুগণ, জানি না কেমন হবে। তো এখন আমি ফলটিকে নিয়ে যাব ঘরে এবং আপনাদেরকে সে ফলটি খেয়ে রিভিউটা দেব। তো চলুন বন্ধুগণ, আমার সাথে যাওয়া যাক ঘরে।
তো বন্ধুগণ, এই সেই তিন ফল আমরা আপনাদেরকে কেটে দেখালাম এবং এটা আমি খেয়ে দেখলাম, এটা অত্যন্ত সুমিষ্ট ফল। তো বন্ধুরা, এর অনেক ছোট ছোট বিচি রয়েছে। তো এগুলো আমি প্রথমে বুঝতে পারিনি এগুলো কি, পরে দেখছি এগুলো ছোট ছোট বিচি। তো বন্ধুগণ, এটা আমি ফল প্রথমবারের মতো খেলাম। তো এটা খুব মিষ্টি এবং একেবারে সুমিষ্টি জুসের মতো ফলটি। তো বন্ধুগণ, এটার বিচিগুলো মটমট করে দাঁতের তলে পড়ছে, কসকস করছে এবং এটা খেতেও খুব খুব খুবই সুস্বাদু এবং সুমিষ্ট একটি ফল। তো বন্ধুগণ, আপনারা দেখলেন তিন ফল এবং তার পরিপক্কতা এবং তার মিষ্টতা সম্পর্কে আপনাদেরকে আমি ভিডিও দিলাম। তো এই ফলটি প্রথম খেলাম আমি। তো এটি খুবই সুস্বাদু, পেকে গেছে এবং খুবই মিষ্টি। তো বন্ধুরা, এই রকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেল Food And Nest Hunter-এর পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এখানেই শেষ করছি আমাদের ভিডিওটা। তো সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন।